लोग इश्क में
क्या से क्या हुए,
मिल गए कभी
फिर जुदा हुए,
बस खिज़ा मिली
इस बहार में
उम्र कट रही
इंतजार में।
लोग इश्क में क्या से क्या हुए, मिल गए कभी फिर जुदा हुए।
लोग इश्क में क्या से क्या हुए, मिल गए कभी फिर जुदा हुए, बस खिजा मिली
কথা ছিল কথা হবার, অনেকক্ষণ ধরে কথা হবার।
इस बहार
কথা ছিল আবার দেখা হবার, চোখে চোখে কথা হবার।
उम्र कट
বারান্দায় বসে কথা ছিল চায়ের চুমুক, ধোয়া ওঠা কাপে একাকার স্মৃতিগুলো খুলে খুলে দেখার।
স্মৃতি আসলে হোমিওপ্যাথিক পুড়িয়ার মতো, মিষ্টি খেতে অসুখ সেরে যায়, কিন্তু প্রথমে খানিক বাড়ে অসুখ।
স্মৃতি আমাদের ভিতর মেলানকলির ময়নাকে খুঁচিয়ে দেয়। ময়না ডাকে, অনর্থক কথা বলে, চুমুকে চুমুকে কথা হবার কথা বলে, চুলে বিলি কিনে দেওয়ার কথা মনে করিয়ে দেয়, আঙুল চালাতে চালাতে বলে, কথা ছিল অনর্থক বসে থাকার, তাকিয়ে থাকারও কথা ছিল।
কথা ছিল, কথা ছিল কোনা ভাঙা প্লেট থেকে খাবার ভাগ করে খাইয়ে দিতে দিতে রোজকার অভাব ভাগ করে নেবার।
কথা ছিল, কথা ছিল বিকেল গড়ানো ছাদে উঠবার, জড়িয়ে ধরতে বাধা দেওয়ার কথা ছিল।
কথা ছিল কপালে বাম ঘষে দিতে দিতে বুঝে আসা চোখে ফুলিয়ে দেওয়া মাইগ্রেন। কথা ছিল,
কথা ছিল আলোচনার, বইপত্র গোছগাছের, হাইরোগ্লিফিক থেকে নাস্তিক পণ্ডিত, এসব সাজিয়ে রাখবার।
ये प्यार में क्यों होता है, ये प्यार में क्यों होता है। ये पल कहीं ठहरा नहीं, यादों पे तो पहरा नहीं। जब दवा से भी जख्म ना भरे, ऐसे हाल में सोचो कोई क्या करे। क्यों किसी को वफा के बदले वफा नहीं मिलती,
কথা ছিল ফোনে বা হোয়াটসঅ্যাপে নয়, মুখোমুখি বসবার। কথা ছিল বনলতা সেন, কথা ছিল,
क्यों किसी को दुआ के बदले दुआ नहीं मिलती,
কথা বলা হয় না। তোমার মধ্যে কি দেশ নেই আমেরিকা? এবার কোথায় যাবে কলম্বাস?
क्यों किसी को खुशी के।
কথা ছিল। আচ্ছা, কলম্বাসেরও তো কথা ছিল।
কাকে বলবে? কাকে কথাগুলো কাকে বলবে? কম্পাস স্থির, কথা ঠেলে আসছে, কাজ করছে না সোফার পায়ে ভূমি।
কলম্বাসের ছায়া স্থির হয়ে যায় নাকি? ঢেউ থেমে যায় সমুদ্রের, নাকি কথায়?
কথা মরে গেলে ছায়া ফেলা কথার স্বভাব। ছায়া কথা ছেঁড়া ছেঁড়া হয় নতুন শেখা গানের মতো। কেটে যাওয়া তালে দিন কেটে যায় বাধ্যত, ঘেটে যায় কথা, তখন কথা দিয়ে ডালনা রাঁধে সংসার।
হ্যাঁ, ঠিক নতুন দুধ কেটে গেলে যেভাবে মধ্যবিত্ত ডালনা করে খেয়ে নেয়, তারপর দিবানিশি ঘুম। ব্যাস, কথা হজম, কথা ফ্ল্যাশ করে যায়, ঘুমিয়ে যায়, ঘুমিয়ে যায় সমস্ত ময়নারা। আমি স্মৃতির মেঘের মধ্যে করে তোমার বাড়ির দুপুর রাখা থাকে যেই ঘরে, সেখানে গিয়ে বসি। কে যেন জল ছিটিয়ে তাল পাখার হাওয়া করে, ভাত মাখিয়ে খাইয়ে দেয় গন্ধ লেবু আর মুসুর ডাল দিয়ে। আমি খাই আর দুপুরের অনুচ্চার কথোপকথনের অংশীদার হয়ে উঠি। এমনিতে তো খুব বেশি দেখা হয় না আমাদের।
হ্যাঁ, অনেকদিন পর পর দেখা হয় তোমার সঙ্গে, আর দেখা হলেই খানিক আলো তুলে নিই তোমার হাসির মধ্যে থেকে। আর এসব ভাঙিয়ে চলে মধ্যবিত্তের গোটা মাস। মাসের শেষে টানাটানি হয় যথারীতি, চেয়ে নিই দু একটা ছবি, আর এভাবেই আলো জমিয়ে হাসি জমিয়ে কেটে যাক আমাদের। প্রেম মানে তো বিরহের দিকে চলে যাওয়া।
ये प्यार में क्यों होता है, ये प्यार में होता है। ये पल कहीं ठहरा नहीं, यादों पे तो पहरा नहीं। जब दवा से भी जख्म ना भरे, ऐसे हाल में सोचो कोई क्या करे। क्यों किसी को वफा के बदले वफा नहीं मिलती, क्यों किसी को दुआ के बदले दुआ नहीं मिलती।
আর আর সম্পর্কের মানে কি বলতো? সম্পর্ক আসলে যে নতুন টাই বাঁধতে শিখেছে তার অপটু হাতের মতো, টাইয়ের সঙ্গে নতুন হাতের বনিবনা হওয়ার মতোই এক অদ্ভুত ঝকমারি ব্যাপার। যতই মিষ্ট নিয়মে পূজারীর বেশে আয়নার সামনে আসুক, প্রতিবিম্ব তাকে ঠকাবে, টাই বাঁধা হবে না তার।
হ্যাঁ, সম্পর্ক আসলে এক অনভিপ্রেত টাই বাঁধার গেরোর মধ্যে ঢুকে পড়বার মতোই। সকলকে সকলকে দেখলে মনে হয় কি সোজা জীবন, কি কি সুন্দর গন্ধের মতো এই সম্পর্ক। কিন্তু কিন্তু নিজে জড়িয়ে পড়লেই বোঝা যায় একটু এদিক ওদিক হোক না হোক নট গন্ডগোল হয়ে যাবে। ফলত সম্পর্কে জড়িয়ে পড়া গিটের গন্ডগোলে গলায় ফাঁস পড়বার মতোই অহেতুক রিস্ক নেওয়া।
আমি দেখেছি তো, আমি দেখেছি সম্পর্ককে ছেড়ে চলে যেতে বহুদূর। এরপর পড়ে থাকা সম্পর্কের খোলস নিয়ে মানুষ বেড়াতে যায়, রান্নাবাটি খেলে, আরো কত কি, এসব দেখেছি। আর আর খুব কাছ থেকে দেখেছি এসব বিলাসের মধ্যে থেকে যাওয়া কিছু অনর্থক বিবাদী মানুষকেও,
যারা সম্পর্কের মধ্যে সিংহাসন খোঁজে, অযোগ্য হয়েও মেঘেদের ঘরবাড়ির মধ্যে ঢুকে পড়ে জীবনের যাবতীয় কলঙ্ক নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এভাবেই তো ছেড়ে যাওয়া সম্পর্ক দুজন মানুষকে দুরকম করে দেয়।
অথচ অথচ তারা একসঙ্গেই ছিল, ভেবেছিল একসঙ্গেই ঘর বাঁধবে।
ভেবেছিল ভেবেছিল আরো অনেক কিছুই। আর এসব ভাবতে ভাবতেই কত প্রত্যয়ের ফিলামেন্ট কেটে যায়,
গ্যাস কমে আসে কত প্রকৃত বিশ্বাসে, শ্বাস নিতে শ্বাস নিতে রীতিমতো কষ্ট হয় তখন টপ করে মোবাইল স্ক্রিনে আলো জ্বলে ওঠে। তোমার উদ্বেগের মেসেজ পেয়ে খানিকটা উদ্বেলিত হয়।
খবর না পেয়ে ভেবেছিলাম আমরা নিশ্চিত দ্রুত সেরে উঠব, কারণ তুমি খবর নিলে।
হ্যাঁ, হেরিকেনের কাছে জমা কালি কে যেন ওয়াইপার দিয়ে মুছে দিচ্ছিল তখন।
হ্যাঁ, আমি ফোন করেছিলাম, মেসেজও করেছিলাম, কিন্তু তুমি হয়তো আরো বড় কোনো সমস্যায় ছিলে। জানি, অভিমান করবার মতো শব্দ বা সম্পর্কের জোর কোনোটাই আমার নেই, আর অধিকার আস্ফালনের কথা তো দূরস্থ। সাবধানে থেকো, আমার কিন্তু কোনো গোসাঘর বা চিলে কোঠাও নেই যেখানে বসে দুঃখ গাথার গল্প লেখা যায়।
এগুলোকে তুমি মনোলগ বলেই জেনো।
হ্যাঁ, এই সব সাতসুতরো ভাবনার মধ্যে দিয়ে মানুষ এক নিদ্রাহীনতার পথে হেঁটে চলেছে, যেখানে অনিদ্রাও ছড়িয়ে পড়ে মহামারীর মতো।
হ্যাঁ, প্রচুর প্রেমিক সেই মহামারীর মধ্য নিশীতে কোনো এক অজানা বিপ্লবের স্বপ্ন দেখতে দেখতে অস্ফুট স্লোগান মুখে করে তীর্থযাত্রা করে।
আমাদের তীর্থ নয়, তীর্থযাত্রার কথা মনে রাখা উচিত।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তীর্থ নয়, তীর্থযাত্রার কথা মনে রাখা উচিত।
হ্যাঁ হ্যাঁ, তীর্থ নয়, তীর্থযাত্রার কথা মনে রাখা উচিত।
আমাদের তীর্থ নয়, তীর্থযাত্রার কথা মনে রাখা উচিত।
আমাদের
তীর্থ নয়, তীর্থযাত্রার কথা মনে রাখা উচিত। আমাদের তীর্থ নয়, তীর্থযাত্রার কথা মনে রাখা উচিত। তীর্থযাত্রার কথা মনে রাখা উচিত।
कभी नहीं जाना, इश्क मेरा दर्द मेरा, तूने मेरे जाना कभी नहीं जाना, इश्क मेरा दर्द मेरा। अकेले अकेले मैंने रो रो के पल पल गुजारा, मैं तरसा हाँ मैं तड़पा, तूने लेकिन कभी ना पुकारा। गहरी तन्हाई है, साथ में कुछ नहीं, बातें कर लेता हूँ मैं तेरी खुद से ही हो। तूने मेरे जाना कभी नहीं जाना, इश्क मेरा दर्द मेरा है। तूने मेरे जाना कभी नहीं जाना, इश्क मेरा दर्द मेरा, आशिक तेरा। भीड़ में खोया रहता है जाने जहां, पूछो तो इतना कहता है that I feel so lonely, yeah. There's a better place than this emptiness.